আজকে খাবার খাওয়ার জন্য জানিয়েছি, নিয়েছি মুচমুচে মুসুর ডালের বড়া আর নদীর তবুসি মাছ রান্না করেছি আর মিক্স ভেজিটেবল আর কিছু ফ্রুট কেটে নিয়েছি আর এক গ্লাস দুধ আর সাদা পানি। আর গরম ভাতের সাথে মুচমুচে মুসুরের ডালের বড়া হলে আর কি লাগে বলেন, এত মজা লাগে গরম ভাত দিয়ে মুসুরের ডালের মুচমুচে বড়া, মানে কি বলবো, অসাধারণ। আমি এই বড়াটা সবসময় পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি, আদা রসুন বাটা, হলুদ মরিচ এগুলো দিয়ে ভালো করে মেখে তারপর মুচমুচে করে পাতলা পাতলা করে ভেজে নিই। আর এটা হচ্ছে নদীর তবুসি মাছ, একদম তাজা তাজা মাছগুলো আনছিল। তারপরে এটাকে আমি চচ্চড়ি বলেন বা ভুনা বলেন সেটা করছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো দিয়ে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখাইয়া চচ্চড়ি করছি বা ভুনা করছি, যেটাই বলেন, মাখানো অবস্থায় রান্না করছি। এটা মানে খেতে এত মজা লাগে। আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দেই, কারণ কাঁচামরিচের ঝালটা হলে মাখানো মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর তবুসি মাছের ঘ্রাণটা কিন্তু অসাধারণ। যারা তবুসি মাছটা মানে খাইছেন তারা বলতে পারবেন তবুসি মাছটা যে কত মজার। আর তবুসি মাছটা কিন্তু অনেক নরম একটা মাছ। এই মাছটা কিন্তু আপনি নানান ধরনের তরকারি দিয়ে রান্না করলে একদমই ভালো লাগবে না। এই মাছটা কিন্তু শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো এগুলো দিয়ে যদি চচ্চড়ি করা হয় হাতে মেখে, তাহলে খেয়ে বলতে হবে যে হ্যাঁ, অনেক অনেক মজা। তবে এটা ভেজেও যদি আপনি ভুনা করেন সেটাও মজা লাগে। তবে তাজা মাছ হলে আমি ভেজে রান্না করি না তবুসি মাছটা, আমি সবসময় হাতে মেখে রান্না করি। বাজার থেকে একদম টাটকা মাছগুলো নিয়ে আসছিল, তাই আনার সাথে সাথে মাছগুলো কেটে আমি খুব সুন্দর করে হাতে মেখে ভুনাটা করছি। তো আজকে আবার আমি বিকালে নাস্তার পরিমাণটা একটু বেশি ছিল, আজকে অনেক নাস্তা খেয়ে ফেলছিলাম, যার কারণে একটু ভাতটা খেতে আমার মানে আসলে অনেক ই লাগতেছে যে খাবো কি খাবো না। তারপরও চিন্তা করলাম যে খাই, অল্প কিছু খাই। তারপরে এই যে অল্প কয়টা ভাত নিছি তারপরও খেতে পারতেছি না। যাই হোক, চেষ্টা করবো ইনশাল্লাহ ভাতগুলো খাওয়ার। মুচমুচে বড়াটা দিয়ে মাছটা দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগতেছে, খেতে ইচ্ছে করতেছে কিন্তু পেটটা ভরা ভরা লাগতেছে। যাই হোক, এখন সবজিটা দিয়ে বাকি যে সবজিটা রান্না করছি, এখানে আমি সবজিটা রান্না করছি গাজর, ক্যাপসিকাম, বটবটি, শসা, পেঁপে, মুরগির মাংস এগুলি দিয়ে আমি সবজিটা রান্না করি। আর আমার এই সবজিটা আমি প্রতিদিনই রান্না করি, কারণ আমার পরিবারের সবাই সবজিটা খুব পছন্দ করে, তাই আমি সবজিটা রান্না করি। আর এই ধরনের সবজি আপনি শুধু রুটি দিয়ে খা খেতে পারেন বা ভাত দিয়ে খেতে পারেন বা শুধু একটু বাটিতে নিয়ে খেতে পারেন। এতে কি স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকার। আমার হাজব্যান্ডের একটাই কথা, দুধ, ডিম, সবজি, ফল, ফ্রুট এটা রেগুলারলি খেতে হবে, ভাত খাও বা না খাও, ভাত দরকার হলে কম খাও, কিন্তু এই তিনটা আইটেম, তিনটা না চারটা আইটেম প্রতিদিন খেতেই হবে। তো আমি আর ভাতগুলো খেতে পারতেছি না, আল্লাহ মাফ করুক। তো যে সামনে আর যে আইটেমগুলো নিছি সেগুলো খেয়ে ইনশাল্লাহ শেষ করব। দুধটা খেয়ে খাচ্ছি, আর দুধটা আমি সব সময় বেশি জাল করি না, কারণ দুই একটা বলক আসলে আমি দুধটা নামিয়ে ফেলি। এতে দুধের যে গুণাগুণ পুষ্টিটা এটা সম্পূর্ণ থাকে, সেটা আমাদের শরীরে কাজ দেয় ভালো। এখন যে ফলগুলো নিছি সেখান থেকে সবগুলো তো খেতে পারবো না, একটু একটু করে খেয়ে আপনাদেরকে বলছি যে কেমন হয়েছে প্রত্যেকটা ফলের টেস্ট। আর আমটা আজকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে, এনে বলল যে তোমার জন্য আমটা নিয়ে আসছি, শুনে খুব ভালো লাগলো, কারণ আম আমার খুব পছন্দের। আর আমটা খেতে ছিল খুবই মজার, খুবই মজার, কারণ এখন আমের সিজন না, তারপর এত মজার আম খাবো কল্পনাও করতে পারি নাই। আঙ্গুর বলেন, মনাক্কা বলেন, এটাও খুব মজার ছিল। আর ড্রাগন ফলটাও খুব মিষ্টি ছিল। আর পেয়ারার কথা কি বলবো, একদম কচকচে যে পেয়ারাগুলো আছে না, ঠিক ওই রকম। আর কলাটা দেশি কলা, তারপরেও খেয়ে বলবো যে ভালো, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর দরবার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সব সময় আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্তে সব সময় এত ভালো ভালো খাবারগুলো রাখে, এই জন্য আল্লাহর দরবার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সবসময় এভাবে ভালো খাবার খায়, দুনিয়ার থেকেই মানুষ শহীদ নেয়, আমিন।